বসে নবীজি পরামর্শ করলেন। একজন সাহাবী যার নাম হলো হাতেব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে লম্বা হাদিস এনে উল্লেখ করেছেন, আবার ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে লম্বা হাদিস এনে উল্লেখ করেছেন এই ঘটনাটা। তবে রেওয়ায়াতের মধ্যে সামান্য একটু ব্যবধান আছে। এই যে ঘটনাটা, এই যে আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামদের সামনে পরামর্শ করলেন যে আমরা অষ্টম হিজরিতে মক্কার বেঈমানদের উপর আক্রমণ করব, ও সাহাবীরা তোমরা রেডি থাকবা, নবীজি 10,000 সাহাবায়ে কেরাম নিয়া মক্কার বেঈমানদের উপর আক্রমণ করবেন, মক্কাকে নিজের আয়ত্তে আনবেন। নবীজি সিদ্ধান্ত নিলেন। হাতেব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু এবার উনি চিন্তা করলেন, নবীজি অষ্টম হিজরিতে মক্কার বেঈমানদের উপর আক্রমণ করবেন, আমি একটা কাজ করি, মক্কার বেঈমানদেরকে এই গোপন তথ্যটা ফাঁস করে দিই। হাতিব বিন আবি বালতার উদ্দেশ্য ছিল কিন্তু বালা, বাহ্যিক দৃষ্টিতে উদ্দেশ্যটা কিন্তু খারাপ দেখা যায়। হাতিব বিন আবি বালতা একটা চিঠি লেখছেন মক্কার বেঈমানদের উদ্দেশ্যে, আর ওই বংশের একজন গায়িকা বেশ্যা নারী যার নাম হলো সারা, ওই সারা নামক গায়িকা নারী মক্কা থেকে মদিনার মধ্যে চলে গেছে। কারণ মক্কার লোকেরা আগে ছিল ধনী, বদর যুদ্ধ করার পর তারা গরিব হয়ে গেছে, তাদের অর্থ সম্পদ কিছুই নাই, মুসলমানরা গনিমত হিসাবে ওই সমস্ত মাল নিয়ে নিছে। ওই বেশ্যা নারী আগে গান গাইতো, তার উপর টাকার পাহাড় জমাইয়া দেওয়া হইতো, কিন্তু এমন একটা পর্যায়ে আসছে আবু জেহেল মারা গেছে, বড় বড় লিডাররা বদর যুদ্ধের মধ্যে মারা গেল, আর কেউ বেটিরে টাকা দেয় না, বেটি গান গায় কেউ টাকা দেয় না, বেটি বড় অভাবের মধ্যে। সারা নামক গায়িকা মহিলা, বেশ্যা মহিলা মদিনার মধ্যে যাইয়া ডাক দেখো, ও মুহাম্মদুর রাসূল, আপনার সাহাবীদেরকে বলুন আমাকে কিছু হেল্প করুন, কিছু সাহায্য করুন, আমি মক্কার একজন গায়িকা নারী, আমি একজন বেশ্যা নারী, যখন আমি গান গাইতাম তখন লোকেরা আমার উপর টাকার পাহাড় জমাইয়া দিত, এমন একটা সময় এসেছে আমাকে কেউ টাকা দেয় না, বড় অভাবের মধ্যে আছি। নবীজি ডাক দেখো, সাহাবীরা, এই বেশ্যা নারী যদিও বিধর্মী, যদিও কাফেরা, তোমরা ওই মহিলাকে সাহায্য করো। যেরকম সুবহানাল্লাহ। আমার আপনার নবীর আখলাক কেমন ছিল, একটা বিধর্মী নবীজি মেয়েকে নবীজি সাহায্য করেছেন। এমন একটা মুহূর্তে যখন মহিলা ওই মদিনা থেকে যখন মক্কার মধ্যে আবার আসবে, হাতেব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু মহিলাকে সামান্য কিছু কড়ি দিয়া দেরহাম দিয়া বললেন, ও মহিলা, সারা নামক মহিলা, ওই চিঠিটা মক্কার বেঈমানদের কাছে আমি হাতেব বিন আবি বালতার পক্ষ থেকে দিয়ে দিবা। মুআজ্জাজ হাজিরিন, যেই মাত্র আল্লাহর নবীর সাহাবী হাতেব বিন আবি বালতা চিঠিখানা দিয়ে দিলেন, আল্লাহ কি দেখছেন না? এমন একটা মুহূর্ত আমার আল্লাহ ডাক করে, জিব্রাইল যাও আমার নবীর কাছে যাও, আমার নবীকে জানাইয়া দাও, মক্কার বেঈমানদের উদ্দেশ্যে হাতেব বিন আবি বালতার পক্ষ থেকে একখানা চিঠি সারা নামক গায়িকা মহিলার কাছে আছে, যাও আমার নবীকে জানাইয়া দাও, ওই মহিলা এখন রওজায়ে খাক নামক জায়গার মধ্যে আছে। বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, যেই মাত্র জিব্রাইল আলাইহিস সালাম নবীজির সামনে হাজির হয়ে যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী হাতেব বিন আবি বালতা, আপনি যে মক্কার উপর আক্রমণ করবেন, মক্কাকে বিজয় করবেন, আপনি ফতহে মক্কা করবেন, আপনার গোপন তথ্যটা আপনার সাহাবী ফাঁস কইরা দিছে, একখানা চিঠি মক্কার বেঈমানদের কাফেরদের উদ্দেশ্যে দিয়া দিছে, আপনি ওই চিঠিখানা উদ্ধার করুন, রওজায়ে খাক নামক জায়গার মধ্যে মহিলা আছে। আমার আপনার নবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে কিছু সাহাবী দিয়া ওই মহিলার কাছ থেকে চিঠি আনার জন্য প্রেরণ করলেন। এবার আলী রাদিয়াল্লাহু আনহু রওজায়ে খাক নামক জায়গার মধ্যে যাইয়া মহিলাকে পাইলেন। এবার আলী ডাক দেয়, মহিলা, তোমার কাছে এই চিঠি আছে? মহিলা ডাক দেয়, কসম করে বললাম, কোনো চিঠি নাই। এবার সাহাবীরা ডাক দেয়, মহিলা গো, আমার নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না, আমার নবী কখনো মিথ্যা বলতে পারে না, তোমার কাছে অবশ্যই চিঠি আছে, চিঠি বের করে দাও। কিন্তু মহিলা বের করে দিতে চায় না। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে, মহিলা, যদি তুমি চিঠি বের করে না দাও, আমরা তোমার জামা খুলে দেখবো, তুমি অপমান হওয়ার আগে আগে চিঠিখানা বের করে দাও। মহিলা এবার বেপরোয়া হইয়া এবার মাথার চুলের কুপা থেকে চিঠি বের করে দিছে। অন্য হাদিসের মধ্যে আছে, মহিলা তার জামার এই জায়গা থেকে, এই যে বেল্ট রাখা, ওই জায়গাতে বের করে দিছে। ওই চিঠি নিয়া আমার আপনার নবীর সামনে হাজির হইলেন। নবীজি চিঠিখানা বের করে তাকায় দেখে হাতেব বিন আবি বালতার পক্ষ থেকে চিঠি, ইয়া মাশারা কুরাইশ, এ কুরাইশের লোকেরা, 8 হিজরিতে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের উপর আক্রমণ করবে, কিন্তু তোমরা মুহাম্মদের সাথে কখনো পারবে না, মুহাম্মদের সাথে মোকাবেলা করার মতো ক্ষমতা তোমাদের নাই। এমন একটা মুহূর্তে আল্লাহর নবী চিঠি দেখিয়া যেই মাত্র চিঠি পড়লেন, হযরত উমর ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আমারে অনুমতি দিন, আমি হাতেব বিন আবি বালতার কল্লারে উড়াইয়া দেই, সে তো মুনাফিক হয়ে গেছে। আমার আপনার নবী ডাক দেখে, উমর, তুমি গরম হইও না, আমার সাহাবী হাতেব বিন আবি বালতা কোন কারণে চিঠি লিখলো তার আমি জিজ্ঞেস করবো। নবীজি ডাক দেখো, হাতেব বিন আবি বালতা, কোন জিনিস তোমাকে উদ্বুদ্ধ করলো এই চিঠিখানা লিখতে? তুমি আমাদের গোপন তথ্য মক্কার বেঈমানদেরকে ফাঁস করে দিলে। এবার হাতেব বিন আবি বালতা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিন্তু একজন সাহাবী, আমার অন্তরে ইসলামের প্রতি কোনো বিদ্বেষ নাই, আমি মুনাফিকও নই, আমি কেন চিঠি লিখলাম জানেননি? নবীজি, আমার বাড়ি কিন্তু মক্কার মধ্যে ছিল না, আমি আরেকটা দেশ থেকে হিজরত করে মক্কার মধ্যে আসি। যখন আপনারা হিজরত করিয়া মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে আসলেন, মক্কার মধ্যে আমার সন্তান আছে, আমার বিবি আছে, আমার সন্তান এবং বিবিকে দেখার মতো আমার কোনো আত্মীয় নাই। আপনারা যে হিজরত করে আসলেন, আপনার সাহাবীরাও হিজরত করে মদিনার মধ্যে আসছে, কিন্তু মক্কার মধ্যে তাদের আত্মীয় স্বজনরা আছে, তাদের সন্তানদেরকে, তাদের বিবিদেরকে দেখার মতো লোকেরা আছে, কিন্তু আমার যে কোনো লোক নাই, আমার যে কোনো আত্মীয় নাই। আমি এই চিঠিখানা তাদেরকে দিলাম এই জন্য, আমার মনের মধ্যে চিন্তা আসলো, যদি আমি তাদেরকে গোপন তথ্যটা ফাঁস করাই দেই, হয়তোবা তারা আমার সন্তান এবং বিবির সাথে ভালো আচরণ করতে পারে। কারণ এমন একটা পরিস্থিতি, আমার সন্তান এবং বিবির কোনো খোঁজ আমি পাই না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই উদ্দেশ্যে আমি চিঠিখানা লিখলাম। আমার প্রাণের ভাইরা, এমন একটা মুহূর্তে আমার আপনার নবী আদর্শের মূর্ত প্রতীক মুহাম্মদ রাসূল ডাক করে, সাহাবীরা, আমার হাতেব বিন আবি বালতার উদ্দেশ্য কিন্তু ভালা। আমার আপনার নবী যখন 8 হিজরিতে মক্কার উপর আক্রমণ করবেন, মক্কাকে বিজয় করবেন, নবীজি 10,000 সাহাবা একরাম নিয়া যেই মাত্র মক্কার এরিয়ার মধ্যে হেরেমের সামনে চলে গেলেন। এবার নবীজি রাত্রিবেলা চলে গেলেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দেখো।